গতকালকে আমরা দুই রাকাত নামাজের যে খুঁটিনাটি বিষয়গুলো এই সব সম্পর্কে আমরা আলোচনা করেছি। তো আজকে আমরা প্র্যাকটিক্যালভাবে দেখব দুই রাকাত নামাজ যদি আমরা আদায় করি তাহলে কখন কোন দোয়া পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন কোন তাসবিহ পাঠ করতে হবে, আমরা আজকে সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এই জন্য পুরো ভিডিওতে আপনারা সাথে থাকবেন এবং যে বিষয়টা আপনাদের কাছে কঠিন মনে হয় সেটা আপনারা আমার মুখের সাথে মুখ মিলাবেন, তাহলে দেখবেন সেটা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তাহলে আমরা প্রথমত নামাজটা শুরু করব তাকবীর দিয়ে। দুই রেখাত নামাজ, দুই রেখাত নামাজ আমরা পড়ব। তো আমরা নামাজটা শুরু করব তাকবীরের মাধ্যমে। তো আমরা তাকবীরের মাধ্যমে নামাজ শুরু করব। তো আমরা যে নামাজটা পড়ব দুই রেখাত, আপনার ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, আপনার যে নামাজে হোক না কেন, আমরা সেটা সর্বপ্রথম মনে মনে নিয়ত করে নেব। হে আল্লাহ, আমি জোহরের দুই রেখাত সুন্নত বা ফজরের দুই রেখাত সুন্নত বা ফজরের দুই রেখাত ফরজ বা দুই রেখাত নফল, যেটাই আমরা আদায় করব, আমরা মনে মনে সেটা সংকল্প করে নেব। কারণ নামাজের সংকল্প করা, নামাজের নিয়ত করা, এটা কি ফরজ। এরপরে নিয়ত করা হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমাটা বেঁধে নেব। বাঁধার পরে আমরা আউযু বিল সর্বপ্রথম আমরা সানা পাঠ করব। হাত বেঁধেই সর্বপ্রথম সানা পাঠ করতে হয়। তো আমরা সানাটা সহি শুদ্ধ করে আমরা দুই একবার পাঠ করে নেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আবার আরও একবার পাঠ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করা হয়ে গেলে এরপরে আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়া শেষ হয়ে গেলে এরপরে আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব। চলুন আমরা কথা না বাড়িয়ে সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে পাঠ করে নেই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপর বলতে হবে আমিন। আমিন বলা কি সুন্নত। এই যে আমরা সূরাটা পড়লাম, এটার নাম হলো সূরাতুল ফাতিহা। পৃথিবীতে যত প্রকার নামাজ আছে, সুন্নত নামাজ বলেন, নফল নামাজ বলেন, ওয়াজিব নামাজ বলেন, ফরজ নামাজ বলেন, জানাজা নামাজ বলেন, প্রত্যেক নামাজে এই সূরাতুল ফাতিহা পাঠ করতে হয়। তবে হানাফি মাযহাব অনুসারে, হানাফি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আলাইহি তার মত অনুসারে আমরা জানাজার নামাজে সূরাতুল ফাতিহা না পড়লেও কি জানাজা নামাজ হয়ে যায়। তো আমরা সূরাতুল ফাতিহাটা পাঠ করে নেওয়ার পরে আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। বলার পরে আমরা আরেকটা সূরা পড়ব, যে সূরাটা আপনি আমি জানি, আপনি কুলহু জানেন কুলহু পড়বেন, ইন্না আতইনা জানেন ইন্না আতইনা পড়বেন। তো আমরা গতকালকের ভিডিওতে আমরা সূরাতুস সফাতের শেষ তিন আয়াত আমরা পড়েছিলাম সহি শুদ্ধ করে। তো আজকে প্রথম রাকাতে আমরা ওই সূরাতুস সফাতের শেষ তিনটে আয়াত আমরা তেলাওয়াত করব। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাস, আমাদের তাহলে সূরাতুল ফাতিহাও পড়লাম এবং তার সাথে আরেকটা সূরাও কি আমরা মিলালাম। মিলানোর পরে এবার আমাদের সূরা পড়া শেষ। এবার আমরা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার পরে আমরা রুকুত তাসবিহটা পাঠ করব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। আমাদের সমাজের অনেক মানুষ রুকুর তাসবিহ বারোটা বাজিয়ে দেয়। এই রুকুতে গিয়ে এই যে তাসবিহটা পড়তে হয় সুবহান রাব্বিয়াল আযীম, কিন্তু তারা রুকুতে সুবহান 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 এত স্পিডে তারা যে কি পড়ে আল্লাহ মালিকই ভালো জানে, আর যে পড়ে সেই জানে। তো এরকম করে স্পিডে সুবহান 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 এরকম করে পড়ার কোনো দরকার নাই ভাই। কি দরকার আছে এত স্পিডে পড়ার? আমরা সহি শুদ্ধ করে আমরা তিনবার পাঠ করব। পাঠ করা হয়ে গেলে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে আমরা সোজা দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে আমরা বলবো রব্বানা লাকাল হামদ। কি বলবো? রব্বানা লাকাল হামদ। যদি আমরা জামাতের সহিত ইমামের পিছনে যদি আমরা নামাজ আদায় করি তাহলে আমাদেরকে সামি আল্লাহু লিমান হামিদা বলা লাগবে না, আমাদেরকে শুধু বলতে হবে রব্বানা লাকাল হামদ। যিনি ইমাম তিনি সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, আর আমরা যারা মুক্তাদি থাকবো আমরা শুধু কি বলবো? রব্বানা লাকাল হামদ। এটা বলার পরে আমরা সোজা হয়ে, একদম সোজা হয়ে স্ট্রেট দাঁড়িয়ে থাকবো। কোনো রকম আপনার কোমর বাঁকা রেখে আবার কি সেজদায় যাওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ দেখা যায় রুকু থেকে সোজা না হয়ে কোমরটা এরকম বাঁকা রেখে আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যায়। তো রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ভাই নামাজের একটা ওয়াজিব। কোনো মানুষ যদি রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ায় তাহলে তার উপর সাহু সেজদা ওয়াজিব হয়ে যায়, আর সাহু সেজদা না দিলে ওই মানুষটার কি হবে না, নামাজ হবে না। এই কারণে অবশ্যই অবশ্যই রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর পরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলার পরে আমরা একটা দোয়া পড়ব, হামদান কাসীরান তয়্যিবাম মুবারাকান ফি। আর যদি নাও পড়ি কি নেই, কোনো সমস্যা নেই। এরপরে আমরা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। সেজদায় যাওয়ার পরে আমরা সেজদার তাসবিহটা সুন্দর করে পাঠ করব। সেজদার তাসবিহটা হলো সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আমরা সেজদার তাসবিহটা পাঠ করে নিলাম। এরপরে আমরা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবো। কিন্তু অনেক মানুষ আছে এক সেজদা দিয়ে সোজা না হয়ে আবার আরেক সেজদা দেয়। এটা এই ভুলটা কখনো করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা কি ওয়াজিব। কোনো মানুষ যদি দুই সেজদার মাঝখানে সোজা হয়ে না বসে তাহলে তার সাহু সেজদা ওয়াজিব হয়ে যায়, আর সাহু সেজদা না দিলে ওই মানুষটার নামাজটাই নষ্ট হয়ে যায়। এই কারণে দুই সেজদার মাঝখানে অবশ্যই আমাদেরকে সোজা হয়ে বসতে হবে। সোজা হয়ে বসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আমরা কি করব? এই দোয়াটা আমরা পাঠ করব। এটা পাঠ করার পরে আমরা আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় নম্বর সেজদায় চলে যাব। যার পরে আমরা সেজদার তাসবিহটা সুন্দর করে পাঠ করব, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপরে আমরা আল্লাহু আকবার বলে আমরা দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাব। এরপরে দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার আমরা সূরাতুল ফাতিহাটা পাঠ করব, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটা শেষ পর্যন্ত পড়ার পর আমরা আমিন বলবো। বলার পরে এরপরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা এর সাথে আর একটা সূরা পড়ব, যে সূরাটা আপনি আমি জানি। তাহলে গতকালকে আমরা সূরাতুল কাউসার পড়েছি, আজকে আমরা সূরাতুল কাউসার দ্বিতীয় রাকাতে পাঠ করে নেই। তাহলে আপনারাও আমার সাথে পড়েন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এটা পড়লাম। পরপরে আমাদের সূরা কেরাত পড়া শেষ। এবার আমরা আল্লাহু আকবার বলে রুকু করব। এরপর আমরা রুকুর তাসবিহটা পাঠ করব। রুকুর তাসবিহটা পাঠ করে আমরা সোজা হয়ে দাঁড়াবো। সোজা হয়ে দাঁড়ানোর পরে আমরা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবা মুবারাকান ফি এটা পাঠ করার পর আমরা আল্লাহু আকবার বলে সেজদায় যাব, সেজদার তাসবিহ পড়ব। আবার আমরা সোজা হয়ে বসবো। আমরা দোয়াটা পড়বো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা পড়ার পরে আমরা আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় নম্বর সেজদা করব। সেজদার তাসবিহ পাঠ করার পর আমরা আল্লাহু আকবার বলে বসে পড়ব। বসার পরে আমরা তাশাহুদ পড়তে হয়। তাশাহুদ পড়া হলো ওয়াজিব। বৈঠকে বসে তাশাহুদ পড়া কি ওয়াজিব। তা আমরা তাশাহুদটা চলুন সুন্দর করে পড়ে নেই। আপনারা যারা জানেন না আমার সাথে পড়েন, আপনাদেরও মুখের জড়তা দূর হয়ে যাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদের এই তাশাহুদ পড়া শেষ। এরপরে পড়তে হয় দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাদের দুরূদ শরীফ পড়া শেষ। এরপরে আমরা দোয়ায়ে মাসুরা পড়ব এবং দোয়ায়ে মাসুরা না জানলেও অন্য অন্য দোয়া পড়া যায়, আপনারা সেটা দেখে নেবেন। তো চলুন, যে দোয়ায়ে মাসুরা নামাজের মধ্যে পড়া হলো উত্তম, আমরা সেই দোয়ায়ে মাসুরা একবার পাঠ করে নেই। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা পড়া শেষ। এবার আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাস, আমরা এভাবে দুই রাকাত নামাজ আমরা সুন্দর করে আদায় করে নেব ইনশাআল্লাহ।